ক্যারিয়ার ডিপ্লোম্যাট সবচেয়ে প্রথমে যে কাজটা করে, নিজের দেশকে রিপ্রেজেন্ট করা। নিজের দেশকে রিপ্রেজেন্ট করার ক্ষেত্রে তিনি বিবিধ দায়িত্ব পালন করতে পারেন। এক্ষেত্রে বিভিন্ন উইংয়ে কাজ করা, পাসপোর্ট ভিসা উইংয়ে কাজ করা, প্রোটোকল উইংয়ে কাজ করা, দেশের প্রধানমন্ত্রী, রাষ্ট্রপ্রধান যখন বিদেশে সফর করেন তাদের প্রটোকলের কাজ করা, এছাড়া অন্যান্য দেশের সরকার প্রধান, রাষ্ট্রপ্রধানরা যখন বাংলাদেশে ভ্রমণ করতে আসেন বা কোনো দায়িত্বে পালন করতে আসেন সেই সকল দায়িত্ব পালন করা এবং বিভিন্ন ক্ষেত্রে সম্পর্ক উন্নয়নের ক্ষেত্রে গুরুত্ব আরোপ করা। সেই রকম সম্পর্কের ক্ষেত্রে বাণিজ্যিক সম্পর্ক, রাজনৈতিক সম্পর্ক এবং সাংস্কৃতিক এবং বৈজ্ঞানিক সম্পর্ক উন্নয়নের ক্ষেত্রে ভূমিকা পালন করাতে সাহায্য করে।
আচ্ছা, বাইল্যাটারাল এবং মাল্টিল্যাটারাল এই দুই ধরনের উইং এর পার্থক্য কি?
স্যার, বাইলেটারাল উইং দুটি দেশের মধ্যে সম্পর্ক নিয়ে কাজ করে। সেক্ষেত্রে মাল্টিলেটারাল উইং বিবিধ দেশের মধ্যে দুই মানে দুই বা ততোধিক দেশের মধ্যে সম্পর্ক উন্নয়নের কাজে দায়িত্বরত থাকে স্যার।
আচ্ছা, সেক্ষেত্রে পররাষ্ট্র ক্যাডারের অফিসার হিসেবে ধরেন আপনাকে যদি পছন্দ দেওয়া হয় যে আপনি বাইল্যাটারাল বা মাল্টিল্যাটারাল বা প্রোটোকল বা অ্যাডমিনিস্ট্রেশন বা কনসুলার, আমাদের মূলত পাঁচ ধরনের উইং আছে, তা আপনি কোনটাতে প্রায়োরিটি দিবেন?
জি স্যার।
মানে আপনাকে অপশন দিলাম যে পাঁচটার মধ্যে কোন ধরনের উইংয়ে আপনি জয়েন করবেন,
স্যার স্যার মাল্টিলেটারাল উইংয়ে স্যার।
কারণটা কি?
স্যার, অনেক দেশের সাথে সম্পর্ক উন্নয়নে স্যার ভূমিকা রাখতে পারবো স্যার, এবং বাংলাদেশের স্বার্থ স্যার বিভিন্ন দেশের সাথে উপস্থাপন করতে পারবো এবং বাংলাদেশের ব্র্যান্ডিংয়ে ভূমিকা রাখতে পারবো স্যার।
কোনটা বেশি দ্রুত রেজাল্ট পাওয়া যায়, বাইল্যাটারালিজমে না মাল্টিল্যাটারালিজমে?
স্যার, বাইলেটারাল উইংয়ে স্যার।
কেন?
স্যার, কারণ এখানে স্যার দুটি দেশের মধ্যে সম্পর্ক উন্নয়নের কথা বলা হয়ে থাকে, যেক্ষেত্রে দুটি দেশের সরকার প্রধান বা রাষ্ট্রপ্রধান সরাসরি সামিটের মাধ্যমে এক্ষেত্রে দ্রুত রেজাল্ট আনতে পারবে স্যার।
আর মাল্টিল্যাটারালিজমে?
স্যার মাল্টিলেটারালে স্যার অনেক দেশের স্বার্থ জড়িত থাকে স্যার, অনেক দেশের মধ্যে স্যার কনফ্লিক্টিং ইন্টারেস্ট থাকে। এক্ষেত্রে স্যার অনেক ক্ষেত্রেই দেখা যায় স্যার স্বার্থের কনফ্লিক্ট হয় স্যার, এজন্য স্যার রেজাল্ট আসতে দেরি হতে পারে স্যার।
আচ্ছা, জাতিসংঘে আমাদের বর্তমান স্থায়ী প্রতিনিধি কে?
স্যার, জাতিসংঘে বর্তমান আমাদের স্থায়ী প্রতিনিধি ambassador,
থেকে আসো ভিতরে।
permanent representative mister Mustafizur Rahman.
Mustafizur Rahman. আর ওয়াশিংটনে আমাদের বর্তমান অ্যাম্বাসেডর কে?
না না না,
স্যার, আমি প্রশ্নের উত্তরটা শিওর না স্যার, যদি আপনাকে পারমিশন দেওয়া হয় আমি ট্রাই করবো স্যার।
জি, ট্রাই করেন।
স্যার, জনাব ইমরান আহমেদ, his Excellency.
উনি আগে কোথায় হাই কমিশনার ছিলেন?
স্যার, উনি স্যার ভারতে হাই কমিশনার ছিলেন স্যার, বাংলাদেশের স্যার।
আচ্ছা, মুক্তিযুদ্ধে আমাদের মহান মুক্তিযুদ্ধে আপনার জেলার হবিগঞ্জ, হবিগঞ্জের মানে ভূমিকা বা হবিগঞ্জের মুক্তিযুদ্ধ কিভাবে শুরু হয় সে সম্পর্কে যদি বলতেন।
স্যার, মুক্তিযুদ্ধের স্যার শুরুতেই যখন স্যার মুজিবনগর সরকার গঠন হয়নি স্যার, তখন স্যার তেলিয়াপাড়ার রণকৌশলের মাধ্যমে স্যার মুক্তিযুদ্ধে স্যার যে মুক্তিবাহিনীর গঠন এবং সেটার কর্মপরিকল্পনা শুরু হয় সেটার মাধ্যমেই সেখানে এম এ জি ওসমানী স্যারকে প্রধান সেনাপতি স্বীকার করা হয় এবং অন্যান্য সেক্টর কমান্ডার নির্ধারণ করা হয় এবং পুরো দেশকে চারটি সেক্টর অঞ্চলে ভাগ করা হয় প্রাথমিকভাবে স্যার। তখন থেকেই স্যার মুক্তিযুদ্ধের আনুষ্ঠানিক শুরু হয়ে যায় স্যার।
তাহলে হবিগঞ্জের তেলিয়াপাড়া জায়গাটা কেন বেছে নিল, অন্য জায়গা কেন নয়?
স্যার, এটা এটার একটা কারণ ছিল স্যার, এটার জিওপলিটিক্যাল গুরুত্ব স্যার, কারণ অঞ্চলটি স্যার হবিগঞ্জের একটু ব্যাক ব্যাকগ্রাউন্ডে অবস্থিত এবং সেটি ভারত থেকেও কাছাকাছি স্যার, সেজন্য স্যার সেখানে সেই লোকেশনটি বেছে নেওয়া হয়েছে স্যার।
আচ্ছা, মুজিবনগর সম্পর্ক সরকার সম্পর্কে কি যতটুকু জানেন একটু বলেন।
মুজিবনগর সরকার স্যার বাংলাদেশের প্রথম সাংবিধানিক সরকার স্যার। মুজিবনগর সরকারের উনিশশো একাত্তর সালের দশই এপ্রিল গঠন হয় এবং শপথ গ্রহণ করেন সতেরো এপ্রিল এবং সেখানে রাষ্ট্রপতি শেখ মুজিবুর রহমানকে প্রধান কমান্ডার হিসেবে স্বীকৃতি দেওয়া হয় এবং সেক্ষেত্রে প্রধানমন্ত্রীর দায়িত্ব গ্রহণ করেন তাজউদ্দিন আহমেদ। এবং
বাংলাদেশের মুক্তিযুদ্ধে কতটি সেক্টর এবং সাব সেক্টরে বিভক্ত ছিল?
স্যার বাংলাদেশের মুক্তিযুদ্ধ স্যার এগারোটি সেক্টর ছিল এবং সাব সেক্টর ছিল চৌষট্টিটি স্যার।
ঠিক আছে,
আচ্ছা, তোমার নাম তো প্রীতম রায়।
জি স্যার.
রায় নাম আছে, নামের সাথে রায় আছে, এমন কয়েকজনের নাম বলো তো।
Sir Raja Rammohan Roy sir,
হ্যাঁ,
Annada Shankar Roy sir, sir আরেকজন স্যার আমার স্যার মনে পড়তেছে না স্যার, অস্কার জয়ী sir Satyajit Ray, sorry sir.
কবি সাহিত্যিকের মধ্যে কেউ আছেন?
Sir Annada Shankar Roy sir.
আচ্ছা, আর কেউ ছড়াকার?
স্যার এই মুহূর্তে মনে পড়ছে না স্যার।
আচ্ছা, এই রাজা রামমোহন রায় কি রাজা ছিলেন?
না স্যার, স্যার এটা একটা সম্মানসূচক উপাধি ছিলেন স্যার।
তাহলে কে দিয়েছেন?
তখন স্যার ব্রিটিশ আমলে স্যার যিনি রাজা ছিলেন তিনি যখন
ব্রিটিশ আমলের রাজা কে ছিলেন?
স্যার সেই সময়কার রাজা কে ছিলেন স্যার আমি এখন জানি না স্যার।
অন্নদা শঙ্কর রায়ের একটা বিখ্যাত কবিতা বলো।
বিখ্যাত কবিতা স্যার, দুঃখিত স্যার,
বঙ্গবন্ধু নিয়ে কোনো একটা বিখ্যাত কবিতা বলো।
দুঃখিত স্যার, আমি দেখি
পদ্মা মেঘনা যমুনা নিয়ে কোনো কবিতা বলো।
স্যার। অন্নদা শঙ্কর রায়ের একটি কবিতা পদ্মা মেঘনা যমুনা বঙ্গবন্ধুকে নিয়ে বলা ছিল স্যার।
কি এটা?
যতদিন রবে পদ্মা মেঘনা যমুনা গৌরী বহমান, ততদিন রবে কীর্তি তোমার শেখ মুজিবুর রহমান।
আচ্ছা, এটা কি শুরুতে পদ্মা ছিল?
না স্যার, পদ্মা ছিল না স্যার, গঙ্গা ছিল স্যার।
ঠিক আছে,
আচ্ছা, আমার থেকে।
thank you.
thank you.